পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ইসলামীপন্থী দলগুলোর কর্মকাণ্ড আগের চেয়ে বেশ জোরালো হয়েছে। বিভিন্ন ইসলামী দলের অভ্যন্তরীণ ও পারস্পরিক যোগাযোগ আরও বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন একই প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে করা যায় সে বিষয়ে চিন্তাভাবনা করছেন দলগুলোর শীর্ষ নেতারা, যাতে এবারের সংসদ নির্বাচনে ইসলামী দলগুলো পালে লাগে নতুন হাওয়া। এজন্য অতি দ্রুত সময়ের মধ্যে একটি নয়া জোট বা ভিন্ন কোনো প্ল্যাটফর্ম তৈরির উদ্দেশ্যে প্রায় সব ইসলামী দল একমত পোষণ করলেও চূড়ান্ত কোনো পদক্ষেপ দৃশ্যমান নেই। তবে আভাস পাওয়া গেছে, নতুন জোট গঠনের প্রক্রিয়া অনেকটা এগিয়েছে এবং জোট গঠনের বিষয়টি অপেক্ষাধীন। শিগগিরই এ বিষয়ে রূপরেখা প্রণয়ন করা হবে, যার নেপথ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। শিগগিরই এ বিষয়ে রূপরেখা প্রণয়ন করা হবে, যার নেপথ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরই মধ্যে ব্যক্তি পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমদের সঙ্গে জামায়াতের আমির পৃথক মতবিনিময় করেছেন। অবশ্য ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে গত বছরের আটাশে ডিসেম্বর খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ অধিবেশনে অংশ নিয়ে খোলামেলা কথা বলেন বিভিন্ন দলের নেতারা। জামায়াত আমির ও চরমোনাই পীরের বৈঠক নিয়ে কৌতূহল। জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ পরস্পর বিরোধী অবস্থানে থাকলেও নতুন পরিস্থিতিতে দূরত্ব ঘোচার আভাস পাওয়া যাচ্ছে। সর্বশেষ গত মঙ্গলবার দুপুরে বরিশালে চরমোনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে তিনি চরমোনাই পীরের দেওয়া মধ্যাহ্নভোজে অংশ নেন। এ নিয়ে রাজনীতিসহ জনমনে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। অনেকেই বলছেন ইসলামী দলগুলো ঐক্য তাহলে চূড়ান্ত হওয়ার পথে, আবার কেউ কেউ বলছেন এত দ্রুত সম্ভব নয়। বিভাগীয় কর্মী সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার সকালে বরিশালে যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে যোগদানের আগে সকাল সাড়ে এগারোটার দিকে তিনি বরিশাল সদরে চরমোনাই পীরের দরবারে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তারা রাজনৈতিক নানা বিষয়ে কথা বলেন। পরে দু দলের নেতা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। ইসলামী দলগুলোর ঐক্য বা জোট হচ্ছে কিনা প্রশ্নের জবাবে দু দলের আমির ঐক্যর জন্য সাধারণ জনগণের কাছে দোয়া চান। তারা বলেন, ইসলামী দলগুলো ভোটকেন্দ্রে একটি বাক্স পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে।